টুনটুনি পাখির ছেলে সুমু অনেক বড় হয়ে গেছে এবং কি সে অনেক পরিশ্রম করে। অন্যদিকে কালো কাউয়ার সন্তানও বড় হয়ে গেছে এবং কি তাদের বাপ মা তাদেরকে বিয়ে শাদী দিয়ে দেয়।
গরি ও গরি, তুমি ছেলেকে কেমন বউ বিয়ে করে নিয়ে আসলে? দেখো ছেলে তোর বউ তো সম্মানটুকু দিতে জানে না। বৌমা, তোমার মুরব্বীকে কিভাবে সম্মান দিতে হয় সেটা কি তুমি জানো না? তোমার বাপ কি তোমাকে এগুলো শেখায় নাই? মুরব্বীদের সামনে এভাবে বসে আছো, নিচে বসো বলছি।
মা, আমি এখানে অভদ্র কি কাজ করেছি? বাসা যেগুলো বসে থাকতাম আমি তো এখানে সেভাবে বসে আছি।
একদম চুপ, একদম চুপ। মুখে মুখে তর্ক করছো। ওটা তোমার মায়ের বাড়ি ছিল, এটা হচ্ছে তোমার শ্বশুর বাড়ি, এটা তোমার ভাবতে হবে। আমরা যেগুলো বলি সেগুলো তোমাকে চলতে হবে।
তখন এসব কথা শোনার পর সে তখন বাসা ছেড়ে তখন সে নিচে বসে পড়ে। অন্যদিকে টুনটুনি পাখির বেটা বউ টুনটুনি পাখির কাছে জিজ্ঞাসা করতে থাকে।
মা, আপনি আমার হাতটা খুব ব্যথা করছে, তাই না? আপনি বিয়ের মধ্যে অনেক দৌড়াদৌড়ি করেছেন তো, দেন আপনার হাতটা আমি টিপে দিচ্ছি। তোমার কথা তো ঠিক আছে মা, বিয়ের মধ্যে দৌড়াদৌড়ি করে আমার হাতটা খুব ব্যথা করছে, কিন্তু তুমি আমার সন্তান হও, তোমাকে দিয়ে আমি কিভাবে হাতটা টিপাই বলো? আসো তুমি আমার কাছে এসে বসো। কি মাঝে মাঝে বলছো, তুমি আমাকে মা বলে ডাকবে।
তখন টুনটুনি পাখি তার বেটা বউকে ডেকে এনে তার নিজের কাছে বসিয়ে তারা দুজন গল্প করতে থাকে। গল্প করতে করতে এদিকে রাত হয়ে যায়, তারা বলতেই পারে না।
বৌমা, অনেক রাত হয়ে গেছে গল্প করতে করতে আমি তো বুঝতেই পারলাম না কোন রাত হয়ে গেল। ওখান যে ঘুমে এসে যাও। জানো মা, বিয়ের আগে না আমি অনেক ভয় পেয়ে থাকতাম, জানি না আমার শাশুড়ি কেমন হবে, খারাপ হবে না ভালো হবে, কিন্তু তুমি তোমার অনেক ভালো, আমার মায়ের মতো অনেক আদর করো। দেখো তুমি অনেক ভালো আম্মু।
এসব কথা বলে যখন টুনটুনি আর তার বেটা বউ ঘুমিয়ে এসে যায়, এদিকে তখন সকাল হয়ে যায়।
বৌমা, তোমার শ্বশুর আর তোমার স্বামী দুজনই খাবার খুঁজে বের হয়ে গেছে। আমি একটু বাইরে যাচ্ছি ঘুরতে, তুমি দরজা আটকে ভিতরে বসে থাকো, কেউ যেন ভিতরে না আসতে পারে।
মা, আমি একলা একলা বাসা থাকতে ভয় পাই, তাহলে আমিও তোমার সাথে যাই, যে আমি ঘুরে আসি, আমার ভালো লাগবে তোমার সাথে গেলে।
একদম চুপ করো, এসব কি কথা বলছো তুমি? নতুন বউ হয়ে তুমি বাইরে যাবে, তোমার শরম করছে না এসব কথা বলতে? বাসায় অনেক কাজ আছে, ঘর বাড়ি তুমি পরিষ্কার করো, আমি বাইরে থেকে একটু ঘুরে আসি, অনেকদিন হয় ঘর বাড়ি পরিষ্কার করা হয় না।
এসব কথা বলে সেখান থেকে গড়ি কাওয়া উড়ে চলে যেতে থাকে। নদীর পাড়ে গিয়ে দেখতে পায় টুনটুনি পাখি তার বৌমাকে সঙ্গে করে নিয়ে এসেছে। তখন গড়ি বলতে থাকে,
টুনটুনি পাখি, আমরা জানি তোমার বেটা বউ সুন্দর, তাহলে এখানে নিয়ে আসার কি দরকার ছিল? এত ঘরে কোনো প্রয়োজন আছে? বউদেরকে ঘরের ভিতরে আটকে রাখতে হয়, না হলে তারা পার পেয়ে যাবে। তুমি তাকে শাসন করে রেখো, না হলে নষ্ট হয়ে যাবে।
দেখো গরি, বাসায় কেউ নাই, তাহলে ওকে আমি একা কিভাবে রেখে আসবো বলো? এই কারণে ওকে আমার সাথে নিয়ে এসেছি। এছাড়া আমাদের এলাকায় কি কি আছে ওর দেখা উচিত, তার কারণ ওর তো একলা একলা বাসা থাকতে ভালো লাগবে না, এখানে আসলে একটু ভালো লাগবে। মামুনি, তোমার কেমন লাগছে এখানে ঘুরে দেখো তো, তোমার ভালো লাগছে না এখান দিয়ে ঘুরে? মা, জায়গাটা দেখতে অনেক সুন্দর, আপনি যেমন ভালো তেমন আপনার জায়গাগুলো দেখতে অনেক সুন্দর, ঠিক আপনার মতো। গরি, তুমি তোমার বেটার বউকে সঙ্গে করে নিয়ে আসতে, আমাদের সাথে পরিচয় হয়নি তো, বউকে আমার বেটার বউর সমান বসে পড়ে তোমার বেটার বউ, তাহলে তারা যখন কথা বলে তাদের একটু ভালো লাগতো।
দেখো টুনটুনি পাখি, তোমার মতো তো আমি না, তাই না? আমার বেটা বউকে আমি হাতে মুঠো রাখতে চাই, তোমার মতো রাগলা দিতে চাই না। পরে দেখো তোমার গিয়ে সমস্যা হবে। বেটা বউকে বেশি ছাড় দিও না, হাতে মুঠে রেখে তারপরে কাজ করো, বুঝতে পেরেছো কি বলেছি? টুনটুনি পাখি, তোমার বেটা বউ বাচ্চা নাকি? তোমার বেটা বউ বাসা থাকলে ভয় পাবে একলা একলা।
টুনটুনি আপু গড়ি তো ঠিক কথাই বলেছে, বউর মতো বউ রাখতে হবে, না হলে পরে মাথায় উঠে নাচবে, এটা মাথায় রেখো। আমার সন্তান বিয়ে করলে আমার বউকে আমি ঠিক গড়ি আপুর মতো রাখবো।
এসব কথা বলে তখন কবুতর আর গড়ি পাখি সেখান থেকে উড়ে চলে যায়।
মা কিসের জন্য একটা মেয়েকে পায়ের তলে দাবিয়ে রাখবে তার বেটার বউকে বলো তো মা? সেই মেয়েটা তো তাদের পরিবার ছেড়ে তাদের কাছে এসেছে, তাই না মা? তারা লোকগুলো একটু ভালো না, আমার তাদেরকে একটু ভালো মনে হচ্ছে না মা। দেখো মামুনি, পৃথিবীতে যেমন ভালো মানুষ আছে তেমন খারাপও মানুষ আছে, সবাই কিন্তু একরকম হয় না, আমি কিন্তু তাদের মতো না। তুমি তোমার পরিবার ছেড়ে এসেছো, আমি এটা জানি। একটা সন্তানকে একটা মায়ের কাছ থেকে আলাদা করা কতটা কঠিন হয়ে দাঁড়ায়, তুমি এটা না বুঝলো আমি ঠিকই বুঝি, আমার সন্তান আছে আমি জানি।
তখন তার বেটা বউ তার গলা ধরে যখন তাকে জড়িয়ে ধরে থাকে, এদিকে তার বেটা বউকে পুরো জঙ্গল ঘুরিয়ে দেখাতে থাকে। তখন টুনটুনি পাখি এভাবে সময় কেটে যায়। এদিকে গড়ি কৌয়ার বেটা বউ একদিন বমি করতে থাকে, তখন মাথা চক্কর আসতে থাকে, তখন ডাক্তারের কাছে নিয়ে যায়।
ঘড়ি তোমাদের জন্য খুশি খবর আছে, তোমার বেটার বউ কিছুদিন পরে ডিম পারবে, কিন্তু তোমার বেটার বউর শরীর হচ্ছে অনেক দুর্বল, তাকে ভালো মন্দ খাওয়াও, তার আদর যত্ন করো, মনে হয় আদর যত্ন পায় না।
ডাক্তার সাহেব, আমার ঘরে তো কোনো কিছুর অভাব নাই, ও খায় না কিছুর জন্য আমি তো নিজেও কিছু বুঝতে পারি না, কিন্তু ও দুর্বল হবে কি করে? আমার ঘরে তো কোনো জিনিসের অভাব নেই, ও দুর্বল কি করে হলো?
ঘড়ি দেখো, শুধু খালি খেলে তো কাজ হবে না, তাই না? তার সাথে হয়তো বিশ্রামেরও দরকার আছে, ঘুম পাড়তে হবে, রেস্ট করতে হবে, তাহলে শরীর ঠিক থাকবে।
ডাক্তার তখন গড়িকে সবকিছু এভাবে বলে দেয়, কিন্তু গড়ি ওদিকে কোনো নজরই দেয় না। তখন তাকে তার বেটা বউকে নিয়ে বাসায় চলে আসে।
মা আমি বাইরে একটু ঘুরতে যাবো, কতদিন হয় বাসা থেকে বের হয় না, আমার ঘুরতে মন চাইছে, আমাকে কেউ ঘুরতে নিয়ে যায় না, আপনি একটু ঘুরতে আমাকে নিয়ে যাবেন?